কখনো কখনো দেখবেন আমাদের নিজেদের ভালো লাগার থেকেও পরিবারের ভালো লাগা ভালো থাকায় আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি। আজও তাই আমার সন্তানের ভালো লাগার জন্য আমি কিছু নতুন বানালাম। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। কদিন ধরে বলছিলাম না আমার শরীরে অদ্ভুত কিছু হচ্ছে, ভালো লাগছে না। অ্যাকচুয়ালি আমি থাইরয়েডের পেশেন্ট, আবার তার সাথে আরও কিছু ক্রনিক ডিজিজ আছে, সেই জন্য মাঝে মাঝে এরকম অসুস্থ হয়ে পড়ি। তো আজকেও জানেন তো শরীরটা ভালো লাগছিল না, মনে হচ্ছিলো কিছু করব না, কিন্তু মনে হলো সোনার আজকে ছুটি আছে, ওকে তো নতুন কিছু করতেই হবে। তো সেই ভালো লাগা মানে পরিবারের ভালো রাখার জন্য নিজে ভালো লাগা খারাপ লাগাকে গুরুত্ব না দিয়ে নতুন কিছু বানিয়ে নিলাম। আর সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। বড়মশাই আজকে অফিস, সোনার যদি আজকে ছুটি, তো সেই জন্য এঁচোড়ের তরকারি আর পনির বানিয়ে দিচ্ছি আর ডিমের অমলেট। ও অফিসে মাছ নিয়ে যায় না, তাই পরে মাছ বানাবো। আর জানেন তো কখনো কখনো দেখবেন আমাদের শরীর অসুস্থ হলো পরিবারকে ভালো রাখার জন্য আমরা ততটা গুরুত্ব দিই না, আর মনে হয় অসুখ একটু কমই লাগছে। আর দেখুন এখন নটা বেজে গেছে, সোনার ছুটি, তাইও ঘুম থেকে উঠতেই চায় না। আসলে কি বলুন তো, আমার সোনার না স্কুল অনেকক্ষণ, মানে সকালেও সাড়ে ছটায় বেরিয়ে যায়, তারপরে আস্তে আস্তে সন্ধে ছটা বেজে যায়। বেচারা তো একটুও রেস্ট পায় না, ওই জন্য ছুটির দিনগুলো অনেকক্ষণ ধরেই ঘুমোতে থাকে। আমি ওকে তুলি না, কিন্তু খাওয়াতে তো হবে বলুন, সেই জন্য তাড়াতাড়ি উঠিয়ে দিই। আর ডাকছিলাম, ও ঘুরে ঘুরে শুয়ে যাচ্ছিল যে আর পাঁচ মিনিট আমাকে ঘুমোতে দাও, পাঁচ মিনিট ঘুমোতে দাও। ছুটির দিনগুলো ওরকমই করতে থাকে। তারপর সোনাকে উঠিয়ে আজকে কি করেছিলাম, যেহেতু ছুটি ছিল তাই কালকে যাতে একটু কাজটা কম হয় সেই জন্য বেশি করে মানে মোটা যে শীতের পোশাকগুলো সব কেচে দিয়েছিলাম। আর দেখুন আমার সোনা আমার সাথে কাজ করতে শুরু করে দিয়েছে, ও বিছানা গুছোতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, ছুটির দিনগুলো জানেন তো ঘুম থেকে উঠে ও দেখে আমি একা খুব ব্যস্ত, তখনও আমাকে সহযোগিতা করে। বেশ ভালো লাগে বলুন, সন্তানরা এরকম মায়ের হাতে হাতে একটু একটু সহযোগিতা করলে তখন মনে হয় মনটা খুশিতে ভরে যায়। সত্যি আমি ধন্য একজন মা হয়ে। তারপরে যে ছাদে বালতি নিয়ে আসছিলাম না, বলছে মা আমি একটা বালতি নিয়ে যাব। আমি যদি ওকে বইতে দিই না, কারণ ও এখন অনেক ছোট, আর এইভাবে যদি জামা কাপড় বয়াবয়ি করে হাতের নার্ভগুলো বসে যাবে তাই। আর এখানে অনেক জামা কাপড় হয়ে গিয়েছিলো, তাই কিছু বারান্দায় মিলে এসেছে। আর যেগুলো যে অনেক রোদ বেরিয়েছে না, রোদে এখানে খুব জামা কাপড় রং চটে যায়, তাই যেগুলো বাড়িতে পরার সেগুলো আবার ছাদে মিলতে চলে এসেছি। কদিন ধরে সোনাকে বলেছিলাম ওকে পিঠে করে খাওয়াবো, ও জানেন পিঠে খেতে ভীষণ ভালোবাসে, মানে বাবা মেয়ে দুজনেই ভীষণ ভালোবাসে। তো সেই জন্য সন্ধেবেলা চলে এসেছি পিঠে করতে। আর দুপুর থেকে video ক্লিপ করা হয়নি, কারণ বললাম না শরীরটা একদম ভালো ছিল না।
আর আজকে আমি গুড় পিঠে বানাবো, তাই এক কাপ সুজি নিয়ে নিয়েছি, এক কাপের থেকে একটু সামান্য বেশি। আর এই যে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি আর এক কাপ চালের গুঁড়ি। সবগুলো প্রায় দু ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। আর হ্যাঁ, আমার বাচ্চারা পড়তেও চলে এসছে, ওদের পড়াতে পড়াতে আমার দু ঘন্টা ভিজে যাবে। আজকে যেহেতু গুড় পিঠে গুড় পিঠে বা তেলা পিঠে যাই বলেন না বানাবো, তাই এই যে পাটালি থেকে গুড়টা একটু কেটে আর গরম করে নেব। আর সোনা আমার বর দুজনই জানেন সব রকমের পিঠে খেতেই ভালোবাসে। আর আপনারা কে কে পিঠে বানাচ্ছেন পৌষ সংক্রান্তিতে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কে পিঠে বানাচ্ছেন তাও জানাতে ভুলবেন না। আর বড়রা অবশ্যই আশীর্বাদ করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। আর ছোটরা তোমরা স্নেহ ভরা ভালোবাসাপূর্ণ লাইক দিতে ভুলো না। আর যারা চ্যানেলটিতে নতুন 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 video দেখছেন, যদি আমার video ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য আমার পাশে থাকবে, এইটুকুই অনুরোধ করি। আর কথা বলতে বলতে ওগুলো ওই যে দু ঘন্টা ভিজে গিয়েছিলো, তারপর ভালো করে হাতে করে এগুলোকে ব্যাটারটা বানাতে হবে, মানে ভালো করে অনেকক্ষণ ধরে ফেটাতে হবে, নইলে কিন্তু গুড় পিঠে ফুলবে না। রান্নাঘরে ফেটাচ্ছিলাম, সোনা বলে তুমি আমার কাছে এসে বসো, তাই এখানে চলে এসেছি। মোটামুটি হাফ অ্যান আওয়ার মতো, মানে আধা ঘন্টা এটাকে ফেটাতে হবে। আর ততক্ষণ এই যে এইদিকে গুড়টা বসিয়ে দিয়েছিলাম, গুড়টাও দেখুন বেশ ঘন হয়ে ভালো করে। আর গুড়টা গরম দিলে হবে না জানেন তো, ঠান্ডা করে তারপরে দিতে হবে। আমি জানেন একবার এরকম গরম গুড় দিয়ে দিয়েছিলাম, সে তো একটা পিঠেও হয়নি, পুরো তেলের নিচে সব জমে যাচ্ছিলো, আর তেলও নষ্ট হয়েছে, পিঠেও হয়নি। তো যেহেতু খাওয়া দাওয়ার পর ভয়েস দিচ্ছি জানেন তো, অনেকটা বেশি হয়নি, অল্পই করেছিলাম। তো সোনার ভীষণ ভালো লেগেছে আজকে পিঠেটা, ওকে বলেছি পরে একদিন আবার বানিয়ে খাওয়াবো। আর আমার যখনই থাইরয়েড বাড়ে খুব, তখনই জানেন তো শরীরটা ভীষণ খারাপ লাগে, ভালো লাগে না, সবসময় ঘুম পায়, ক্লান্তি আসে। তবুও কিন্তু আমি শরীরকে এতটা পাত্তা দিই না, কারণ আমি জানি আমার ঘরে আমার দুজন আছে, আমি যদি শুয়ে পড়ি তাহলে ওরা খেতেও পারবে না আর কিছু করতেও পারবে না। দুজনেরই হাতে টাইম নেই যে কিছু করবে বা কিছু করে খাবে, একে তো পারেই না, তারপর দুজনের হাতে সময়ও নেই। আর কথা বলতে বলতে আজকে জানেন সর্ষের তেল দিয়ে পিঠেগুলো ভাজছিলাম, অনেকদিন ধরে ইচ্ছা করছিল সর্ষের তেল দিয়ে গুড় পিঠে বানাবো, তো সেই জন্য চলে এলাম। আর জানেন তো সব কটাই বেশ আজকে ফুলেছিল। আর জানেন তো কোনো জিনিস বানালে না যদি খুব ভালো হয় তাহলে মনটাও ভালো হয়ে যায় বলুন। খারাপ যদি না হয়, সেই জিনিস তৈরি করতে করতে যদি না ভালো হয় তাহলে দেখবেন মনটা না ভীষণ খারাপ হয়ে যায়। এত কষ্ট করলাম তারপরেও ভালো হলো না, তখন ভীষণ মন খারাপ হয়ে যায় না বলুন।
কিন্তু যদি ঠিকঠাক হয় না, সে কষ্ট করার পরে যদি আমরা ফলটা ঠিকঠাক পাই, তখন আমাদের মনটা খুশিতে ভরে ওঠে, আর যে কষ্ট করলাম সেইটা আর মনে হয় না। আর জানেন, ভেবেছিলাম গরম গরম খেতে পারবে, কিন্তু বরমশাই ফোন করেছে ওর আসতে লেট হবে। তো সোনা যেই আমি একটা একটা করে তুলছি, ও একটা একটা করে খেতে শুরু করেছে। জানেন তো, বললাম না ভীষণ ভালোবাসে পিঠে, ও এত প্রিয় যে ওদের ওকে যদি ভাতও না দিই না, ও একদিন পিঠে খেয়েই থেকে যাবে, এরকম ব্যাপার স্যাপার আর কি। তো কালকে আমি দুধ পুলি বানাবো, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর জানেন, এখানেও ভালো ঠান্ডা পড়েছে, অন্যবার ব্যাঙ্গালোরে এতটা ঠান্ডা পড়ে না, কিন্তু এবারে ভালোই ঠান্ডা পড়েছে। আর জানেন তো, পিঠেটা করতে করতে মাঝে মাঝে এরকমভাবে একটু ফাটিয়ে নিতে হয়, নইলে গিয়ে জমে যায়, পরের পিঠেটা আর ফোলে না। জানেন, আমি যখন সোনার বয়সে ছিলাম তখন তো এইসব কিছু জানতামই না। আর মা যখন পিঠে করতো, আমি আবার ছোটোবেলায় পিঠে খেতে চাইতাম না, তখন ভাতের বায়না, ভাত লাগবে আমার। আর এই যে সোনা বর, আমার বরমশাইয়ের জন্য ও বললাম না, যা খাবার হয় ও পাপার জন্য আগে রাখে, মানে পাপা আগে খাবে তারপর খেতে থাকে, কিন্তু বলতে থাকে মা পাপার জন্য রেখেছো, পাপার জন্য সাজিয়ে গুছিয়ে রাখছে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আগামীকাল অন্য একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাইকে বাই।